আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী পরিচালক। পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পদের নাম মেডিকেল অফিসার। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং Bangladesh Medical and Dental Council আইন দুই হাজার দশ এর অধীনে রেজিস্টার্ড হতে হবে। আবেদনকারীর বয়স দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির জন্য আবেদন আগামী দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন করার জন্য R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।